সুপ্রিয় দর্শক শ্রোতা, আসুন আমরা সূরা ফালাক মুখস্থ করি এবং শুদ্ধভাবে পড়া শিখি। অনেকে আছেন সূরা ফালাক মুখস্থ নাই কিংবা মুখস্থ আছে শুদ্ধ নাই। আজকে আমরা মুখস্থ করব আর শুদ্ধভাবে পড়াও শিখব। আসুন আমরা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সাথে সাথে আপনারা পড়ুন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করুন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, হাজার মানুষের কাছে পৌঁছবে, এতে আপনিও বিরাট একটা সওয়াব পাবেন ইনশাআল্লাহ। চলুন শুরু করি। কুল আউযু বিরাব্বিল ফালাক। কুল এখানে কফ মোটা করে, কুল হালকা করে না, কুল মোটা। কুল আউযু, আউযু, আ শক্ত, আউ আইন গলার ভিতর থেকে, আর একালিপ টান দিতে হবে যেহেতু পেশের পরে জজমুল ওয়াও হয়েছে তাই। আউযু জালের উপরে পেশ, আর জাল হলো জিহ্বার আগা, দাঁতের উপরে দাঁত, দুই দাঁতের আগার সাথে লাগিয়ে যু, আউযু, কুল আউযু। আমার সাথে সাথে বলুন, কুল আউযু, কুল আউযু বিরাব্বিল ফালাক, বিরাব্বিল ফালাক। বিরাব্বিল অনেকে বলে, এটা ভুল, রাব্বিল না, বিরাব্বিল র, বিরাব্বিল ফালাক, বিরাব্বিল ফালাক, বিরাব্বিল ফালাক। পড়ুন আমার সাথে সাথে, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক। এই লাল চিহ্ন, এটা হলো কলকলার চিহ্ন। লাল চিহ্ন যেখানে দেখবেন সেখানেই কলকলা করবেন। কুল আউযু বিরাব্বিল ফালাক। এরপর দ্বিতীয় আয়াত, মিন শাররি মা, এই যে এটা হলো নীল চিহ্ন বা অফ, নীল চিহ্ন। এই নীল চিহ্ন যখনই দেখবেন তখন মনে করবেন ইখফার গুনাহ হয়েছে, এই জন্য মিউ আমি ইখফার গুনাহ করেছি। মিউ শাররি মা খালাক, নুন সাকিনের পরে শিন আসলে ইখফার গুনাহ হয়, এই জন্য একালি পরিমাণ গুনাহ করতে হবে। মিউ শাররি, মিউ, মিউ মনস্কার মি অনস্বর মিং, এটা বলে মিং বলে আওয়াজ আটকে রাখবেন। মিউ শাররি মা, মিন শাররি মা খালাক, খালাক কলকলা, খালাক, খালাক, মিন শাররি মা খালাক। এরপর 3 নম্বর আয়াত, এখানে আবার ইখফা আছে, যেহেতু নীল চিহ্ন দেখতে পাচ্ছেন তাই আকাশি রং দেখতে পাচ্ছেন, তাই এটাও ইখফার গুনাহ। ওয়া মিন শাররি, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, লাল চিহ্ন এই গলকলা। ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব।
এরপর বলেন তো এটা কি হবে, কি চিহ্ন, কিসের চিহ্ন? নীল চিহ্ন আছে, তাই এটা কিসের গুন্না? এটা হলো ইখফার গুন্না, তাই না? আকাশি রং হয়েছে তাই ইখফার গুন্না। আর পরে আছে লাল চিহ্ন, কমলা চিহ্ন, কমলা চিহ্ন থাকলে ওয়াজিব গুন্নার চিহ্ন। দেখেন ওয়ামিন শাররি, ওয়ামিন শাররিন, ওয়ামিন একালিপ পরিমাণ গুন্না। এরপর শাররিন নুনে ওয়াজিব গুন্না। ওয়ামিন শাররিন নাফাসাতি, নাফা ফা একালিপ টান। এরপর সা জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সাথে লাগিয়ে সা উচ্চারণ করতে হবে এবং সাতে একালিপ টানও দিতে হবে। মিন শাররিন নাফাসাতি ওয়া মিন শাররিন নাফাসাতি ফিল উকাদ, ফিল উকাদ ওয়া মিন শাররিন নাফাসাতি ফিল উকাদ। এরপর ওয়া মিন শাররি ইখফার গুন্না, তাই না? নুন সাকিনের পর শিন আসছে। ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। আসুন আরেকবার আমরা শুদ্ধ করে ভালোভাবে পড়ি, আমার সাথে সাথে পড়বেন। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ।